আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জিও ব্যাগ সেট আপকৃত বারো মাসি আমড়ার গাছ। তো আমাদের গাছগুলো দেখেন থোকায় থোকায় ফল, দেখেন থোকায় থোকায় ফল আসছে। গাছগুলো কত সুন্দর এবং তরতাজা। এই যে দেখেন থোকায় থোকায় ফল আসছে, আলহামদুলিল্লাহ। এই যে একদিকে ফল আর একদিকে ফুল। এগুলো গাছ থেকে আপনারা বারো মাস ফল খাইতে পারবেন, বারো মাস এগুলো গাছ থেকে ফল খাইতে পারবেন। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ ধরছে প্রত্যেকটা গাছেই, কিন্তু এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ আমাদের ফল ধরছে। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, আদর্শবান গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমরা সারা বাংলাদেশে আমরা একদম স্বল্প মূল্যে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, একবার স্বল্প মূল্যে। দেখেন অনেকেই বিশ্বাস করতে চান না যে আপনারা যে গাছগুলো দেখান এই গাছগুলোকে কতদিন পরে ফল আসবে, অনেকেই চিন্তার মধ্যে পড়ে যান। তো আমরা বলবো যে যে দেখেন আপনাদের মাঝে নিয়ে আসলাম ফল সহ গাছ নিয়ে আসলাম। আর এটা এমন একটা বিশ্বস্ত নার্সারি, এখান থেকে কেউ প্রতারিত হয়নি এবং ভবিষ্যতেও কেউ হবে না ইনশাল্লাহ। আমরা বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে আমরা এই গাছগুলো আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে সযত্নে আমরা ডেলিভারি করতেছি। তাই আপনাদেরকে বলবো আপনারা এদিক সেদিকে না তাকায় আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা একদম সীমিত রেটে, পাইকারি রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।